নমস্কার, আমি সুরেন বিশ্বাস। আমার নিজের লেখা কবিতা পড়ে শোনাচ্ছি। যদি ভালো লাগে আমাকে একটা লাইক করো। কবিতার নাম পঞ্চ পান্ডব। ভীম অর্জুন যুধিষ্ঠির নকুল সহধর, পঞ্চ পান্ডব পাঁচ ভাই, শ্রীকৃষ্ণ রথের সারথি। ভীম অর্জুন শক্তিধর, যুধিষ্ঠির সত্যের পথ, নকুল সহদেব দিয়েছে সত্যের প্রমাণ। জগৎ শ্রেষ্ঠ শ্রীকৃষ্ণ দয়ার ভগবান, সকল ভক্তগণে শ্রীকৃষ্ণের চরণে প্রণাম করে, তিনি জগতের ঈশ্বর। কুরুবংশ হইল বিনাশ সূর্যদেবের বরে, ধৃতরাষ্ট্র বেঁচে আছে কুরুক্ষেত্রের রণে। ডাকিছে অর্জুনে, হে অর্জুন, আমি যাতনায় কষ্ট পাচ্ছি, আর নয়, সব শেষ। এবার আমাকে বিছানা বালিশ দাও, আমি চিরতরে নিদ্রা যাই। হে অর্জুন, আমি সবই জানি এ সকল ঘটিবে, তবুও নীরবে ছিলাম। একশত ছেলের হিংসা কদাচার সয়েছি জীবনে। সত্যের পথ যেদিন আসবে ফিরে, আজ সেই দিন। আমি সূর্যদেবের বরে অমর ছিলাম। সূর্যদেবকে বলেছিলাম, হে দেব, সত্যের পথে আমার যেন মৃত্যু হয়, যেন সত্যের পথে জয় হবে, তার হাতে আমার মৃত্যুও হবে। তারা কে? ভীষ্মদেব বলিলেন, পঞ্চ পান্ডব অর্জুন, তারা পাঁচ ভাই। এ সকল কথা অর্জুন শুনিল, ভীষ্মদেবের পায়ে প্রণাম করিলেন। একশোটি তীর বিদ্ধ করিলেন ভীষ্মের শরীরে, তিন তীরে মাথার বালিশ দিলেন তারে। ভীষ্ম বলিলেন, হে অর্জুন, আজ আমি ধন্য, আমার মৃত্যুবরণ শ্রীকৃষ্ণকে দর্শন করবে, চরণে প্রণাম করিব। তারপর আমার নাম তোমাদের সাথে রাখবে চিরদিন। এইভাবে কুরুক্ষেত্র, মহাভারত ও গীতা কাব্য রচনা। দাদু ভাইরা, আমাকে একটু লাইক করো এবং আমাকে একটু ফলো করো।